আচ্ছা ভাই, একটু বলে দাও হাই গাইস বলে।
Hello guys, welcome back to my channel Life is more beautiful. এই bye করে দিচ্ছে সবাই channel. Hello friends, welcome back to my channel Life is more beautiful. I hope আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আমাদের হোলি খেলা প্রায় শেষের পথে, তো এখন আমার মনে পড়েছে যে আমি তো ভিডিওটা শুরুই করিনি, তাই আমি এখন ভিডিওটি শুরু করলাম। তো আমাদের কিন্তু অর্ধেক হোলি খেলা কমপ্লিট হয়ে গেছে।
এখানে যেহেতু গান বাজলো সেই জন্য ভিডিওটার ভয়েসগুলো কিন্তু কিছু কিছু জায়গায় আমি কিন্তু মিউট করে দিয়েছি যাতে কপিরাইট না আসে।
ওপরে চলে যা, ওপরে ছোট মাইমার ঘরে বা পাপ্পুর ঘরে তুই খাইয়ে নে, এখানে খাইয়ে দিয়ে তারপরে তুই চান ফান করে নে।
বলো আর একবার বলো কি হচ্ছে এগুলো? হ্যাঁ,
তারপরে তো ঝোল ভাত হচ্ছে, খেয়ে নে।
পান্তা খাওয়া হবে প্যাশনে ভরা দিয়ে। এটা সকালের টিফিন। হ্যাঁ, আর দুপুরের টিফিন কি? এই দুপুরের টিফিন বলছি। হ্যাঁ বলো।
দুপুরে মেনু এই তো ছোট মাসি ভাজছে
হ্যাঁ, কি ভাজছো তুমি ওটা?
না খেলে কোলে নেবো না।
তুই ওপরে নিয়ে গিয়ে খা।
কি ভাজছে? করলা আলু। আচ্ছা আচ্ছা, আর বলো দুপুরে তার কি আছে?
লোটে শাক মাছের মাথা দিয়ে।
হ্যাঁ
এইটা আছে, এগুলো সব হবে।
আচ্ছা, হ্যাঁ,
জামাটা আগে খোলা হবে, দাঁড়া, দাদুর ঝোল হবে,
তারপর দাদুর ঝোল হবে, পেঁপেটা ভাত আছে।
শুধু পেঁপেটা বাদ আছে।
আর কি মেনু হবে?
আর মাংস,
মাংস,
আচ্ছা, আর
মাছ,
মাছ হবে,
মাছ হচ্ছে বড় মাইমার তুলিকে দে, বল বল বড় মাইমার মাছের
এই যে রাঁধুনি হবে, মাছের তরকারি রাঁধুনি এই নিয়ে, তাই তো? হাই করো, বলে আমি রাঁধুনি আছি।
ও খাবে, আমরা খাবো, এই তো রাঁধুনি।
ও রাঁধুনি এটা, আচ্ছা আচ্ছা, মাইমার জন্য মাছ হবে আর আমরা সবাই চিকেন খাবো। হ্যাঁ আচ্ছা, আর চাটনি হবে।
চাটনি,
আর ওই যে ওইদিকে যে পাবলিকটাও চিকেন চাপে বায়না তুলেছে, কিন্তু করছে না, করে খাওয়াচ্ছে না।
ওই আবার 2.5 কিলো, 5 কিলো মাংস 2.5 কিলো রেখে দেবে, 2.5 কিলো একা খাবে।
ও
আর রাত্রে হবে চিলি পনির।
চিলি পনির হচ্ছে, আর তার সাথে কি?
তার সাথে লুচি খাবে।
লুচি। কিসের চপ খাবে তোমরা?
আবার ওই
ওই জামাইদের ডিম ভাজা হচ্ছে।
সকালবেলা, সকালবেলার জামাই আদর হচ্ছে এখানে এখনই।
তোমাদেরই তো ভেজে দেওয়ার কথা।
ভাজবো বলেছি তো।
ঠাকুরের জন্য সরিয়ে রাখ। গোলাপি আবির আছে, সরিয়ে রাখ, চান করে সবাই দিবি।
এক্ষুনি
হ্যাঁ
আমার কাপড়।
দাঁড়াও, চশমাটা খুলে নি।
মাখান।
না না না, মোবাইল আছে।
দাঁড়াও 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 দাঁড়াও, ভিডিও করবো আমি। বাবা তোদের ভিডিও
এই দাঁড়ান, যাই।
ও দি, মাখাবো না এখানে। আমি মুখে দেবো না, দেখে নিয়েছি তোমার মুখে একবার
স্ট্যাচু হয়ে গেছে যে।
আমি মুখে দেবো না।
এই যে
ঠিক আছে।
এই যে তোমার জনকে ডেকে নিয়ে আসো এবারে। তা তোমাকে তো মাখাবে ভালো করে, এইদিকে।
হ্যাঁ, আমি দেখতেই পাইনি।
ওরে
আরে না, নড়লে আর ভালো ছবি উঠবে না জাম্বু। আর হাতটা
দাঁড়াও, জাম্বুকাকে মাখিয়ে নিতে দাও ভালো করে। এবারে ঠিক আছে।
আর এরকম এদিকে এদিকে, ও জাম্বু এদিকে। হ্যাঁ,
হীরা, ওরে বাপরে।
আর ফোনটা তার মানে ইয়ে লইলো না রে।
এই এখানে দিন।
এই যে আমাদের সখীগণ, আমরা এখানে হোলি খেলতে এখন ব্যস্ত, আর এদিকে হচ্ছে একজন ফটো তুলতে ব্যস্ত, আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পোজ দিতে ব্যস্ত, গোবরে গুটে।
বাড়ি যাচ্ছি।
নে বল এবার।
হ্যাঁ, আমাদের খেলা শেষ, এবার আমি বাড়ি যাচ্ছি, হয়ে গেল হোলি, টাটা, চললাম।
হোলির দিনটা কিন্তু আমার শুরু হয়েছিল আমাদের বাড়িতেই। আমাদের বাড়িতে প্রথমে চান করে আমি পুজো দিয়ে, আর আমাদের বাড়িতে কিন্তু পুজো দেয় হোলির দিনটা হচ্ছে খেলনা মঠ দিয়ে। তো সেই খেলনা মঠ দিয়ে পুজো দিয়ে তারপরে বাপির পায়ে আবির দিয়ে তারপরেই কিন্তু আমি মামার বাড়িতে গেছিলাম। আর কিছুটা তাড়াতাড়ি মামার বাড়িতে যাওয়ার ছিল, কারণ হোলির দিন রাস্তায় সবাই রং আবির খেলবে, তো যাতে লাগিয়ে না দেয় সেই জন্য একটু তাড়াতাড়ি করে যাওয়ার ছিল, 9টা 9:30 নাগাদ যাওয়ার ছিল। তো সেই চক্করেতে আমি ভিডিও করতেই ভুলে গেছিলাম, মানে ভিডিও নেওয়ারই মাথায় ছিল না একদমই। তো তারপরে আমরা 9টা 9:30-র মধ্যে সব কিছু কমপ্লিট করে মামাবাড়ির মধ্যে পৌঁছে গেছি। কিন্তু রং কিন্তু আমার গায়ে সবাই দিয়েই দিয়েছে। সে আমাদের বাড়ির সামনে দিয়ে শুরু করে একদম মামার বাড়ির সামনে ঢোকার অবধি কিন্তু রাস্তায় সবাই রং খেলতে লেগে গেছিলো। তো যাই হোক, কিছুটা রং লেগেছে, তো কিছু করার নেই। তো ওইভাবেই আমার দিনটি কিন্তু শুরু হয়েছিল। তো প্রথমের কিছুটা ভিডিও আমি কিন্তু করতে পারিনি, ব্যাস এইভাবেই দিনটি কিন্তু কাটলো।
কোথায় যখন তুই ছবি তুল
এটা শাক চচ্চড়ি।
তুলে পড়ে যাবে।
ছেঁকে নিবি। হ্যাঁ,
তারপরে বড় মামা বললো আমাকে সবার জন্য চা করতে, তাই জন্য আমি সবার জন্য চা করছিলাম তখন। আর ঠিক সেই সময় বৃষ্টিটা আসছিল, বিদ্যুৎ তো চমকাচ্ছিলো, আর লাস্টে কিন্তু কারেন্টও চলে গেছিলো।
এখানে এখন আমি চা বানাচ্ছি সবার জন্য, র চা করছি। এখানে আমি চিনি, তেজপাতা, আদা দিয়ে দিচ্ছি। এবার জলটা ফুটে গেলে আমি চা পাতা দিয়ে দেবো। তো এখন এখানে বৃষ্টিও শুরু হয়ে গেছে। বন্ধ করে তো বৃষ্টি চলে এসেছে।
বলো। নে শুরু কর।
শুরু করো।
ওই দিদি এটা তো এই গিটার বাজাচ্ছি,
আমি আমি লিরিক্সটা বের করি দাও।
তুই একটু গুনগুন করে দে। তুই ধর।
কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি, বুকেরই সব কষ্ট দুহাতে ছড়িয়ে চলো বদলে
কে গান শুনছে?
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ
চোখগুলো জ্বলছে দেখো।
সত্যি যদি হয় ভুলে যাব,
দেখি দেখো, এই দেখ।
করেছে আমাকে ওই
কি নামে থেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। বলবো দাদুকে বিয়ে আমার দিতে হবে সামনের সপ্তাহে। সপ্তাহে নেবো ফ্রিজ, নেবো নেবো আলমারি, ছোটখাটো বউকে নেবো দেখতে সুন্দরী।
गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया। संभालो मुझको ओ मेरे यारो,
संभलना मुश्किल हो गया।
गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया। मैं मेरे ख्वाब तेरे तस्वीर जैसे वो दीवार पे,
হ্যাঁ, ওটাই শুরু কর।
तुझे क्यों हुआ मैं क्यों हुआ, आता है गुस्सा मुझे प्यार पे। मैं लुट गया मान के दिल का कहा, मैं कहीं का ना रहा, क्या कहूँ मैं दिलरुबा, बुरा ये जादू ये मेरा साथी हो गया। गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया। मैंने सदा चाहा यही दामन बचा लूं हसीनों से मैं, तेरी कसम ख्वाबों में भी बचता पुराना करीनों से मैं। तौबा मगर मिल गई तुझसे नजर, मिल गया दर्द जिगर, सुन जरा वो बेखबर, जरा सा हंस के जो देखा तूने। এই একটু রঞ্জনা গানটা হচ্ছে, একটু সবাই মিলে করো। ছোটদা একটু করো না।
ছোটদা এখন ভোগ খেতে ব্যস্ত, এদিকে আরেকজন খাচ্ছে।
আমি শ্রোতা।
শ্রোতা, হ্যাঁ।
সবাই মিলে বেশ ভালো হচ্ছে।
ঠিক আছে।
সবাই মিলে তো করছো না।
ছোটদা এখন ভোগ খেতে ব্যস্ত, এদিকে আরেকজন খাচ্ছে।
আমি শ্রোতা।
শ্রোতা, হ্যাঁ।
সবাই মিলে বেশ ভালো হচ্ছে।
ঠিক আছে।
সবাই মিলে তো করছো না।
পাড়ার দাদা অন্য পাড়ায় গেছি
একদম উঠে গেল।
রঞ্জনা, আমি আর আসবো না এখানে, রঞ্জনা, আমি আর আসবো না।
তারপরে কি আছে? ধর্ম।
বাংলায় 70 পাই আমি এক্সামে, ভালো লাগে খেতে মাছ ভাত। গাঁজা সিগারেট আমি কোনোটাই শুনি না, জানি না চড়তে কোনো গাছ।
চশমা
গেলে মুশকিলে পড়ি।
দাদা, আমি এখনো যে স্কুলে পড়ি, বকশির জোরে আমি পারবো না, পারবো না হতে আমি রোমিও, তাই দুপুর বেলাতে ঘুমিও, আসতে হবে না আর বারান্দায়। রঞ্জনা, আমি আর আসবো না,
এখানে রঞ্জনা, আমি আর আসবো না।
তারপরে দেখ তোমার ওই কি যেন ছিল তোমার।
বুঝবো কি করে আমি
করে তার দিন কেটে যায়।
আবার হ্যাঁ, পরে ওইটা।
বুঝবো কি করে আমি তোমার দাদা শুধু
তোমার দাদা নয়,
আরো কত দাদাগিরি
কারিগরি করে তার দিন কেটে যায়।
তাও যদি বলতাম
আমি মিনু মিনু দিন বেড়াই।
মিথ্যে কথা
কথা আমি বলতে যে পারি না, বেলা বেলা টাকা খাই।
চশমাটা
চলতে গেলে মুশকিলে পড়ি, দাদা আমি এখনো যে স্কুলে পড়ি, জোরে আমি পারবো না, পারবো না রোমিও, তাই দুপুর বেলাতে ঘুমিও, আসতে হবে না আর বারান্দায়।
বকরির
রঞ্জনা, আমি আর আসবো না, রঞ্জনা, আমি আর আসবো না।
আর আমাদের গানের আড্ডা শেষ হওয়ার পরেই কিন্তু আমাদের ফুচকা পার্টি শুরু হয়ে গেছিলো। আর এই হোলির দিনটি পড়েছিল কিন্তু মামাবাড়িতে হরিনাম হয়, সেই হরিনামের কিন্তু পরের দিন, সেই জন্য অনেকেই ছিল, ওই জন্য হোলিতে কিন্তু বেশ আনন্দটাও বেশ ভালোই হয়েছে। আর হরিনামের ভিডিওগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, একটু দেরি হবে কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকবেন।